শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ঘরবাড়ি দেখতে পাচ্ছ কি অবস্থা সকালবেলা। যেহেতু কাল ঈশার প্রচণ্ড শরীর খারাপ ছিল, তো সেই কারণে না সন্ধ্যার থেকে আমি আর গোছাইনি। তো তার এই অবস্থা এখন আমাকে কি বলবো, সারা সকাল পুরো যুদ্ধ করতে হবে বলতে পারো। তো সকালবেলা ফুল এনার্জি নিয়ে কাজে লেগে গেলাম। তো এক কাপ চাও কিন্তু খেয়ে নেব, তো নিলে আমার শরীরটা পুরো একেবারে এনার্জি হয়ে যাবে। তখন এই কাজগুলো করতে কিন্তু খুব একটা বেশি অসুবিধা হয় না। তো মাঝে আমি একটু চাও খেয়ে নিয়েছিলাম। এখন দেখো সুন্দর করে বিছনার চাদর টাদরগুলো একটু টান টান করে গুছিয়ে নেব। বালিশ কাঁথা সব নিচে থেকে তুলে নিলাম। যেহেতু হাজব্যান্ড আর আমি নিচেই শুই, আর ঈশা সিমরান খাটের ওপরে শোয়। ওদের তো এখনও আলাদা ঘরে দেওয়ার মতো বয়স হয়নি, অনেক ছোট, সেই কারণে কিন্তু ওরা ওপরে শোয় আর আমরা নিচেই শুই। তো দেখতে পাচ্ছ কতগুলো করে কাঁথা হয় সকালবেলা খাটের ওপরে, কারণ এখন যেহেতু বর্ষাকাল, রাত্রে প্রচণ্ড ঠান্ডা লাগছে, দিনের বেলা প্রচণ্ড গরম। তো এইভাবে করেই কিন্তু আমার গলাটা বসে গেছে। আর আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডার সমস্যা, সেই কারণে কিন্তু আরও বেশি অসুবিধা হচ্ছে আমার। তো যাই হোক, কাঁথাগুলো আমার ঘরের এক কোনায় একটা চেয়ার রাখা আছে, তো তার উপরে রেখে দিয়ে সমস্ত বালিশ টালিশগুলো এখন একটু গুছিয়ে নেব। খাটের ওপরে দেখবে বেশি যদি বালিশ কাঁথা থাকে না, সেটা কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না। তো যাই হোক, এখন একটুখানি টান টান করে বিছনাটা গুছিয়ে নিচ্ছি। বিছনা যত সুন্দর টান টান লাগবে, ঘরটা কিন্তু তত বেশি সুন্দর লাগে। আমাদের ঘরে না প্রথম কাজ যদি আমরা বিছনা গোছানো থেকে করি, তখন যে কাজগুলো এতটা সহজ মনে হয় কি বলবো। বিছনা গোছানো হলে তো মনে হয় অর্ধেক কাজ হয়ে গেছে। তারপরে টুকটুক করে ঘরটারগুলো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে ফ্রেশ হয়ে যায়। তো সিমরান যেহেতু পড়াশোনা করে বই খাতা এর ওপরেই রেখে দেয় সব কিছু এরকম জড়ো করে। তো যেহেতু টেবিলটা আমার এই বেডরুমের ভিতরেই আছে, দেখতে না প্রচণ্ড বাজে লাগে যদি নোংরা হয়ে হুড়িই থাকে। তো সেই কারণে আমি একটু টেবিলটার ওপরটা পরিষ্কার করে সমস্ত বই খাতা এর যে তাকগুলো আছে সেখানে রাখলাম, রেখে ওপরটা একেবারে এরকম পরিষ্কার তকতকে করে রেখে দেবো। তো তারপরে দেখো সুন্দর করে কলিন দিয়ে পরিষ্কার করার পর কতটা ভালো লাগছিল। তারপরে দেখো নিচের অবস্থাটা এখন বললাম না, যদি একটুখানি একদিন শুয়ে বসে থাকি তো সংসারের এই হালই কিন্তু হয়। বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে কিন্তু আমরা সেইভাবে সব কাজ গুছিয়ে উঠতে পারি না। তো তার পিছনে সময় দেবো না সংসারের পিছনে। তো একটা দিন যদি সংসারে সময় না দিই তো সংসারটা পুরো এরকম একটা হাল হয়ে যায়। তো যাই হোক, সকালবেলা অনেকখানি এনার্জি নিয়ে কাজে লেগেছি যে কাজগুলো অনেক তাড়াতাড়ি কমপ্লিট করব। আর সেটা না হয়েও গেছিলো। আমরা যদি মন থেকে যেটা চাই না সেটা কিন্তু আমরা অনায়াসে করতে পারি, মনে শুধু একটু জোর থাকার দরকার, তাহলে কিন্তু কাজগুলো খুব সুন্দর সহজ হয়ে যায়।
তো এই ঘরটা মোটামুটি গোছানো কমপ্লিট। আর ঈশাকে এখন ওই ঘর থেকে এই ঘরে এনে শুইয়ে দিচ্ছি। ওর যেহেতু প্রচণ্ড জ্বর, ঘুম থেকে উঠে কিছুক্ষণ খেলা করে খেয়ে দিয়ে আবারও ঘুমিয়ে পড়েছিল। তো এই ঘরে ছিল, আমি এই ঘর থেকে তুলে ঘরে দিয়ে আসলাম। এখন দেখো এই ঘরটা একটু সুন্দর করে টান টান করে বিছনা টিছনাগুলো গুছিয়ে নেব। আর সবসময় দেখি খাটটা যদি পরিষ্কার থাকে না, তখন যে মনটা কি ভালো লাগে। বাইরে থেকে এসে যদি খাটটা দেখি সুন্দর গোছানো আছে, তখন যে কি ভালো লাগে, মনে হয় যেন হাত পা ধুয়েই এবার খাটে উঠে শুয়ে পড়ব। কিন্তু খাটটাই যদি নোংরা থাকে সেটা কিন্তু পুরো গায়ে চড়ে বসে, মনে হয় কখন কি করব ঠিক নেই। তো দেখো তারপরে আমার কিছুটা বেশ জামা কাপড় আছে বাইরে, সেগুলো এখন ভাঁজ করে করে আলনায় রাখবো। কিছুটা জামা কাপড়, একটা নাইটি আছে, তো ওসবগুলোই সব কিছু আমি রেখে দিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে আলনা টালনাগুলো মোটামুটি গোছানো শেষ। তারপরে এখন এই যে টেবিলের ওপরটা আর বাক্সের ওপরটা একটু গুছিয়ে ঝেড়ে নেব। প্রত্যেক দিন এই সকল জায়গাগুলো পরিষ্কার করি, তারপরেও কি বলবো যে এত নোংরা হয়। আর ওখানে দুটো হেয়ার ব্যান্ড রাখলাম না, হেয়ার ব্যান্ড দুটো কিন্তু ঈশা ভেঙে ফেলেছিল। তো আমি আবার ফেভিকল দিয়ে সুন্দর করে জুড়ে টেবিলের ওপরে রেখে দিয়েছিলাম। তো দেখলাম শুকিয়ে যাওয়ার পরে সুন্দর জোড়া লেগে গেছে, তো ওখানে রেখে দিলাম গ্রিনে। তারপরে ঘরটাও একটু পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। তো এই কাজগুলো করতে করতে ঘেমে পুরো গোসল হয়ে যাচ্ছিলাম, এতটা অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো সেটা কি বলবো। তারপরে দেখো এই বর্ষাকালে সবথেকে বেশি কষ্টের কাজ বলতে পারো যে এই জামা কাপড় শুকানো। আর সবথেকে বাজে লাগে যেটা ঘর বাড়িতে পুরো সারা ঘর বাড়ি জামা কাপড় ঝুলঝুল করে। তো যাই হোক, বারান্দায় অনেকখানি জামা কাপড় শুকাতে দেওয়া ছিল, সেগুলো গোটো করে এক জায়গায় রেখে দিলাম বাইরে। তো ওগুলোও একটুখানি দড়িতে মেলে দেবো। আগে ঘর বাড়িটা ক্লিন করে নিই, তারপরে ওই সকল কাজে হাত দেবো। তো প্রত্যেক দিন ভাবি যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরবাড়ি রাখি, রোজ এত ঝাড়ু দেই, তারপরে এই নোংরাগুলো কোথা থেকে আসে। আর যেহেতু বর্ষাকাল, উঠোন কিন্তু পুরো সপসপে, মাটি ধুলো ওঠার কোনো রকম এখন জায়গা নেই। তারপরেও দেখো রোজ ঘর ঝাড়ু দেওয়ার সময় কিছুটা করে ঝুল আর এতগুলো করে ময়লা কিন্তু বার হয়। তো সেগুলো রান্নাঘরে ফেলে পরিষ্কার করে আসলাম, রান্নাঘরটাও ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপরে আসলাম, জামা কাপড় আছে কিছুটা, সেগুলো এখন কেচে নিয়ে এসেছি, তো সেগুলো একে একে শুকাতে দেবো। তো এইগুলো কাচা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যে জামা কাপড়গুলো একটুখানি আগে তুলেছিলাম না, ভিজে জামা কাপড় বারান্দা থেকে, সেগুলো কিন্তু দড়িতে মেলেছিলাম। আর এইগুলো যেহেতু কেচে দিয়েছি একেবারে পুরো ভিজে টকটক করে পানি পড়ছিল, তো সেই কারণে এই জামা কাপড়গুলোই বেড়াই দিচ্ছি। এখানে না এত দারুণ রোদ্দুর আসে সেটা কি বলবো।
সারা দিন এই বেড়ায় রোদ্দুর থাকে। যদি কিনা বৃষ্টি না হয় তাহলে কিন্তু জামা কাপড় শুকাতে মোটেও দেরি হবে না এখানে। তো আমি ঘাসের ওপরেও কিছু জামা কাপড় দিলাম, কারণ আর জামা কাপড় মেলার জায়গা ছিল না বাইরে। তো সকালবেলা অফ ক্যামেরায় কিছুটা বাসনপত্রও কিন্তু আমি মেজে নিয়েছিলাম। তো সেইগুলো দেখো এখন সুন্দর করে র্যাকে উপর করে নেব। নিয়ে কিন্তু রান্নার দিকে আজ একটা মুরগি জবাই করেছে। কাল বললাম না ফার্মে একটা মুরগি অসুস্থ আছে, তো সেই মুরগিটাকে জবাই করে দিয়েছে হাজব্যান্ড সকালবেলা। তো সেটাই আজ ভাবছি রান্না করে নেব। তো এদিকে এই জায়গাটায় বাসনপত্র যেহেতু রেখেছিলাম, তো প্রচণ্ড পরিমাণে পানি এখানে দেখো কেমন একটা দেখা যাচ্ছে। তো এই জায়গাটা একটু সুন্দর করে আলতো হাতে পরিষ্কার করে নেব। তো আজকের এই কাজগুলো করতে করতে চলো আমার কিছু সুন্দর বোনেদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। এদিকে কিন্তু মুরগিটাও আমি ভেজাতে দিলাম গরম পানিতে, কারণ ছালটালগুলো পরিষ্কার করতে গেলে না গরম পানি না দিলে ময়লাগুলো ওঠে না আর গায়ের পশমগুলোও ওঠে না। তো সেই কারণে গরম পানি দিয়ে ভালোভাবে মুরগিটা আমি পরিষ্কার করে নিয়েছি। তো কাল আমার কিছু বন্ধুরা কমেন্ট করেছিলেন, সেখানে শাবানা ব্লগ যে বনুর কমেন্ট আমি রোজই পাই যে আমার মিষ্টি বনু, তো অনেক ধন্যবাদ বন্ধু, পাশে থেকো আর রোজই যেন এরকমভাবেই তোমাকে আমি পাশে পাই। আমার আরেক বন্ধু যার নামটা আমি বুঝতে পারছি না প্রোফাইলের, সে কমেন্ট করেছে যে দোয়া করি আপু ঈশা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। তো অনেক ধন্যবাদ বন্ধু যে এভাবে আমার পাশে ছিলে তুমি ভিডিওটি জুড়ে আর ঈশার জন্য একটু দোয়া রেখে গেছো। তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। রণজিৎ রয় কমেন্ট করেছো যে তোমার ছোট ফুলটি অনেক ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু। আর ছোট ফুলটি বলতে কি বলেছো আমি কিন্তু বুঝতে পারছি না। আর এটাও বলেছো যে পাশে আছি, পাশে থেকো। তো অবশ্যই পাশে থাকবো, কেন থাকবো না। আপনি কমেন্ট করেছো দোয়া করি বাবু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। তো আমার এই আরেক বন্ধু যে রোজই কমেন্ট করে, অনেক ভালো লাগে। তো তুমিও না অনেক ভালো থেকো বন্ধু। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু মুরগির মাংসটা প্রায় রান্না করে ফেলেছি। আর এটা ছিল অস্ট্রেলিয়া মুরগির মাংস। মুরগিটা না এখনও পর্যন্ত সেইভাবে পুরুষ্ট হয়নি, তবে ওই যে বড় হয়েছে মোটামুটি ভালোই মাংস হয়েছে। তো যাই হোক, মাংসটা চিটও ছিল না আবার নরমও ছিল না, খেতে প্রচণ্ডই ভালো ছিল। দেখবে এক মাংস যদি নরম থাকে খেতে ভালো লাগে না, আর এক যদি অতিরিক্ত চিট হয়ে যায়, মুরগির বয়স হয়ে যায়, তখন কিন্তু মাংস খেতে ভালো লাগে না। তো যাই হোক, মাংস রান্না টান্নাগুলো করে এদিকে উচ্ছে আলু ভাজাটাও কিন্তু ওদিকে করেছিলাম। তারপরে হাজব্যান্ড বাড়িতে আসলো আর এখন পুকুরে জাল ফেলছিল মাছ ওঠে কি, কারণ ভোরবেলা যেহেতু আমি রান্নাবান্না করে দোকানে যাই সকাল সকাল, তো সেই কারণে জাল ফেলছিল যে মাছ ওঠে যদি, তাহলে ওই মাছগুলো বেছে কুটে রেখে দেবো, সকালে আমার রান্না করতে কোনো রকম প্রবলেম হবে না।
আমরা এই গরিব মধ্যবিত্ত ঘরের ফ্যামিলির যে বউরা আছি, আমরা যদি একটু হিসেব করে একটু বুদ্ধি করে চলি, আমাদের সংসারটা কিন্তু অনেক সচ্ছল হয়। তো সেই কারণে এই পুকুরেও কিন্তু মাছ টাছ ছাড়া বলতে পারো আমারই বুদ্ধি। আশেপাশে যে কাজগুলো করি তাতে হয়তো আমার সংসারটা ওই চলছে, হাজব্যান্ডের ইনকামেও চলছে টুকটাক। তো আমরা মানুষ জাতি, আমাদের কিন্তু শখের শেষ নেই। যার যেটুকানি আছে সে মনে করে আরও একটু হলে ভালো হয়, তো এরকম একটা ব্যাপার। তো সেই কারণেই না দিন রাত পরিশ্রম করে, কষ্ট করে, বুদ্ধি করে এই সংসারটাকে একা হাতে এত সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখি না। আর এই সংসারে অভাব কষ্ট খুব কমই আসে বলতে পারো। সব কিছু যদি আসেও তো হাসি মুখেই কিন্তু আমরা সহ্য করি। তো সেই কারণে সংসারটা এত সুন্দর দাঁড়িয়ে আছে। তো তারপরে দেখো হাজব্যান্ড এদিকে কিছুটা পানা টানা পরিষ্কার করে নিচ্ছিল, যেহেতু ওতে মাছ ছাড়া আছে। কদিন পরে যদি এই শ্যাওলা পানা ভর্তি হয়ে যায় পুকুরে, তখন কিন্তু মাছগুলো মারা যাওয়ার ভয় আছে। ওই কারণে চারিধার দিয়ে পরিষ্কার করছিল। আর আমি এদিকে ভাত বাড়তে চলে আসলাম, কারণ সকালবেলা খাইনি আর দুপুরে অনেক বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সিমরানেরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো সেই কারণে একসঙ্গে ভাত বেড়ে নিলাম। আর সিমরান ঈশাকে আগে খাওয়িয়ে দেবো, তারপরে কিন্তু আমরাই খাবো। তো সিমরান মাংস খায় ওই দুই এক পিস, তো আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল যে এটা দাও ওটা দাও। তো সেইভাবে আমি দুটো একটা মাংস দিলাম। ও কিন্তু এরকম অল্প জিনিস দিয়ে খাওয়া হয়ে যায়, তবে প্রত্যেক সাজে ওর মাংসের দরকার, এক পিস হলেও দিতে হবে এরকম একটা অবস্থা। না দিলে কিন্তু ভাত খায় না, ডিম দিলেও সেরকমভাবে খেতে চায় না। আর ঈশা দেখো ওদিকে ওর পাপার প্লেটটা নিয়ে বসে পড়েছে খাবে বলে। তো যাই হোক ওর পাপার প্লেটে ভাত মাখাচ্ছিল, দুটো একটা করে গালে দিচ্ছিল। তো আমি একটা আলাদা প্লেটে ওর আবার দিয়ে দিলাম। তো বন্ধুরা এখন আসছি সেই সন্ধ্যাবেলা, একটু চা করে নেব আদা দিয়ে, কারণ গলার অবস্থা তো বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না। সকলে যে যেখানে আছো, যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এখন এক কাপ চা করে নিলাম। আর ঈশা দেখো ওর মধ্যে লজেন্স বুড়িয়ে দিয়েছে। ভিডিওটি এডিট করার সময় তখনই দেখতে পেয়েছি আমি। তারপরে সিমরানকে নিয়ে পড়াতে বসলাম। ধন্যবাদ।